লাগে উরাধুরা, লাগে উরাধুরা। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উরাধুরা।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে। আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি তুফান সিনেমার দুইটি আইটেম সং লাগে উরাধুরা এবং দুষ্টু কোকিলে গানের রিভিউ।
লাগে উরাধুরা, লাগে উরাধুরা। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উরাধুরা।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু।
চলুন এক নজরে দেখে আসা যাক ভিউয়ের দৌড়ে কোন গান এগিয়ে। প্রথমেই শুরু করা যাক উরাধুরা গানের দিক থেকে। উরাধুরা চরকি থেকে এক মাসে আটাত্তর মিলিয়ন ভিউ অর্জন করে নিয়েছে এবং এসভিএফ থেকে একুশ মিলিয়ন ভিউ অর্জন করেছে। এবার দুষ্টু কোকিল গানের দিকে আসা যাক। দুষ্টু কোকিল গান ইউটিউবে রিলিজ দেওয়া হয় দুই সপ্তাহ আগে। এই দুই সপ্তাহে দুষ্টু কোকিল এসভিএফ থেকে অর্জন করেছে তেইশ মিলিয়ন এবং চরকি থেকে অর্জন করেছে উনষাট মিলিয়ন, যেটা সত্যি অবিশ্বাস্য ব্যাপার। আপনাদের কাছে এই দুই গানের মধ্যে কোন গান is the best অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোরা গোরা।
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উরাধুরা। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উরাধুরা।
থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু।